হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আশা করি সম্পূর্ণ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন পাসপোর্ট নিয়ে কিছু কথা বলতে চাই। পাসপোর্ট নিয়ে কিছু কথা বলে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। তো আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার আমন্ত্রণ রইল সবাইকে। তো দেখেন, আমি আমার নতুন পাসপোর্ট হাতে পাইলাম, নতুন পাসপোর্ট আমি হাতে পাইলাম। এই যে পাসপোর্ট হলো আমার চারটা, চারটা পাসপোর্ট, এই যে দেখছেন চারটা পাসপোর্ট, নতুন পাসপোর্ট পাইলাম আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে একটা তথ্য দিতে চাই যে কতদিন পাসপোর্ট লাগে, কতদিন পাসপোর্ট আপনি রিনিউ করার জন্য দিলে কতদিনের ভিতরে আপনি পাসপোর্ট পাইবেন এবং কতদিন আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে দিলে, পাসপোর্ট জমা দেওয়ার আগে কতদিন কতদিন মেয়াদ থাকাকালীন আপনার পাসপোর্টটা জমা দিতে হবে, এই বিষয়ে কিছু কথা আমি বলতে চাই। তো দেখেন, আসলে প্রত্যেকটা প্রবাসী বাইরেই সবসময় কাজে ব্যস্ততা থাকে, সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে, কোনো ফ্রি কোনো টাইম নাই। যে কোনো বাসায় এলে কাজ করতে হয়, আপনার ডিউটিতে গেলে তো এটা বলাই লাগে না, ডিউটিতে করতে হয়, ডিউটির মাঝে কাজ আছে, বাসায় আসলে কাজ করতে হলে শুধু ঘুমের সময়টা ফ্রি থাকা, শুধু ঘুমের সময়টা প্রত্যেকটা প্রবাসী ভাইয়েরা, প্রত্যেকটা প্রবাসী ভাই ফ্রি থাকে। তো দেখেন, আসলে একটা পাসপোর্ট যখন আপনি রিনিউ করার জন্য দিবেন তাহলে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমসে কম ছয় মাস। ছয় মাস মেয়াদ থাকাকালীন আপনি পাসপোর্টটা জমা দিতে হবে। আর পাসপোর্টটা আসতে লাগে আপনার চার থেকে পাঁচ মাস, চার মাস তো ম্যাক্সিমাম চার মাস লাগবেই। তো এই কারণে ছয় মাস হাতে রাখিয়া আপনারা পাসপোর্টটা জমা দিবেন, নাইলে কিন্তু আকামারও সমস্যা হতে পারে। আকামা পাসপোর্ট ছাড়া, পাসপোর্টের মেয়াদ মেয়াদ ছাড়া কিন্তু আকামা হয় না। তো এই কারণে আপনার প্রিয় প্রবাসী ভাইদেরকে আমি বলবো যে পাসপোর্টের যখন ছয় মাস মেয়াদ যেন থাকে ওইদিকে সবাই লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখিয়া মানে পাসপোর্ট জমা দেবেন। আমার কিন্তু এক সময় এরকম হয়েছিল, যখন আমি কোম্পানিতে ছিলাম, আমার যে নতুন কোম্পানি প্রথম যে আসছিলাম, আমার পাসপোর্টের ডেট গেছিল, তখন কোম্পানি আমাকে ফোন করে বলছে যে তোমার পাসপোর্টের ডেট গেছে, তুমি পাসপোর্ট নিয়ে যাও, নিয়ে এসে আকামা পাসপোর্ট বানাও, পাসপোর্ট বানাই না আমাদের কাছে দেও। তখন আমি কোম্পানি থেকে পাসপোর্ট আইনা তখন পাসপোর্ট জমা দিছিলাম। এই ভুলটা কে কখনো করবেন না, সবসময় বিপদ মুক্ত থাকবেন, সবসময় একটু সতর্ক হয়ে চলবেন। সতর্ক হয়ে চললে যখন দেখা গেছে পাসপোর্টের মেয়াদ নাই, পাসপোর্টের ছয় মাস আগে থেকে আমরা প্রস্তুতি নেবেন যে পাসপোর্টটা জমা দেওয়ার। তো প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখানে আছেন না কেন সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এই পর্যায়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।